কুমারখালি সরকারি কলেজে প্রচুর পানি হওয়ার কারণে আমরা কলেজে আসতে পারছি না। কলেজে প্রায় প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। যারা যারা মাছ মারতে ইচ্ছুক তারা অবশ্যই কুমারখালি সরকারি কলেজে চলে আসো আর জাল নিয়ে মাছ ধরতে আসো। কুমারখালি সরকারি কলেজে আসলেই তোমরা পেয়ে যাচ্ছ রুই, কাতল, সিলভার সহ এবং বিভিন্ন ধরনের বাটা মাছ, বিভিন্ন রকম মাছই পাওয়া যাচ্ছে এখানে। বেশি দেরি না করে তোমরা যারা যারা এই সরকারি কলেজে ভর্তি আছো তোমরা সবাই চলে আসো এবং আমাদের সাথে ধরে মাছ ধরে এবং কাজের সাহায্য রকম তোমাদের আনা হবে। তোমরা তাড়াতাড়ি কলেজে চলে আসো। উনিশ তারিখে কলেজে মাছ শেষে মারা হবে। তোমরা যারা যারা মাছ মারতে চাও তোমরা অবশ্যই চলে আসো আর আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার এসব ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, পাশে নোটিফিকেশন বেলটি অন করে দিও।
কে কি রে এত ভালোই আছে দেখ তো।
Hello guys, welcome to my college.
Hello guys, welcome to my another. দেখ তো কলেজ ভর্তি পানি, কালকে থেকে নৌকা নিয়ে কলেজে আসা হবে।
এই সাইডে মনে করে।
হ্যাঁ আছে চারদিক পানি দেখ তো।